আজকে শেয়ার করব একটি অপূর্ব টেস্টের চকলেট কেক, যেটা তৈরি করার মেইন উপকরণ হলো ব্রেড অ্যান্ড বিস্কিট। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই শর্টকাট কেক বানিয়ে কিন্তু বার্থডেতেও কেটে ফেলতে পারবেন অনায়াসেই। তো চলুন শেয়ার করি। প্রথমে আমি কিছু ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি। এবার ধারগুলো কেটে বাদ দিয়ে দেব। এই ধারগুলো আপনি কেটে স্টোর করে রেখে দিতে পারেন, পরে ব্রেড ক্রাম্বস বানিয়ে অন্যান্য খাবারে ইউজ করতে পারেন। দেখুন, সব ব্রেডগুলোরই ধারগুলো আমরা বাদ দিয়ে দিয়েছি। এরপর নিয়ে নিয়েছি কিছু ওরিও বিস্কুটের প্যাকেট। এবার ওরিও বিস্কুটগুলির থেকে মাঝখানের ক্রিমটা আমরা আলাদা করে নিয়ে অন্য জায়গায় রাখবো, এটি কিন্তু আমাদের পরে কাজে লাগবে। এবার একটি মিক্সার জারে বিস্কুটগুলি দিয়ে দেব, আর সাথে কিছুটা পরিমাণ লিকুইড মিল্ক নিয়ে গ্রাইন্ডারে ঘুরিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। দেখুন, ব্যাটারটি আমাদের তৈরি হয়ে গেছে। ঠিক এই রকম থিকনেস রাখবেন। এরপর একটি বাটিতে আমরা চিনি ও জল দিয়ে একটি সুগার সিরাপ তৈরি করে রাখবো। এবার একটি প্লেট নিয়ে প্রথমে যে ওরিও বিস্কুটের ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেটি এমনি করে চারিদিকে স্প্রেড করে দেব। তারপরে একটি করে ব্রেডের টুকরো উপরে বসিয়ে দেব এবং যে সুগার সিরাপ তৈরি করেছিলাম সেটিও ধীরে ধীরে পাউরুটির উপর ছড়িয়ে দেব। এরপর আবার ওই ওরিও বিস্কুটের ব্যাটারটি ব্রেডের উপর এইভাবেই লাগিয়ে নেব এবং আবার উপর উপর একটা করে ব্রেড সাজিয়ে নেব এবং আবার সুগার সিরাপ দিয়ে দেব। আর সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে আবার ওই আগের মতোই ওরিও বিস্কুটের ব্যাটারটি উপর থেকে দিয়ে দেব। এইভাবেই আমরা পরপর তিনটে লেয়ার সাজিয়ে নেব একইভাবেই। লাস্টবার যখন ওরিও বিস্কুটের ব্যাটারটি দেবেন তখন একটু ভরে ভরে দেবেন আর চারিদিকটা দেখে নেবেন যাতে কোনো সাইডে ফাঁকা না থাকে। এবার একটি ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এরপর বিস্কুটের যে ক্রিমগুলি আমরা আলাদা করে রেখেছিলাম সেগুলি হাতের সাহায্যে এইভাবে আমরা একটা গোল গোল শেপ দিয়ে নেব। এবার একটি গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে ধার দিয়ে এইভাবেই সাজিয়ে নেবেন।
এবার যে চকলেটটা আমরা গ্রেট করে রেখেছিলাম সেই চকলেটটিও গুঁড়ো দুধের উপর উপর দিয়ে দেব এবং আর ওপর থেকে ক্রিমের যে গোলগুলি তৈরি করেছিলাম সেগুলিও দিয়ে দেব এবং তার উপরেই বসিয়ে দেবো একটি করে চেরি। ব্যাস, রেডি কিন্তু আমাদের বার্থডে কেক। এটি খেতেও কিন্তু দারুণ হয়। আর দেখুন কত অনায়াসে বানানো হয়ে গেল, আর দেখতে কত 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 সুন্দর। বাচ্চা থেকে বড় উপর থেকে দেখে কিন্তু কেউ বুঝতেই পারবে না এটি ব্রেড দিয়ে তৈরি। আর বাচ্চাদের তো অনায়াসেই বোকা বানিয়ে দেওয়া যাবে, কারণ ওরা খেয়েও বুঝতে পারবে না, বড়রা যদিও খেয়ে বুঝতে পারবে। তো যাই হোক, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।